একশো বিরানব্বই টাকার চা।
তো এখন আমরা চলে এসেছি কোলাঘাটে।
ফাইনালি এসে গেছি শের পাঞ্জাব রেস্টুরেন্টের। মা বলেছিল খোপা দিতে, করে প্রথমবার একশো বিরানব্বই টাকাতে চা অর্ডার দিলাম। জন্য ব্ল্যাক ব্ল্যাক পরে নিয়েছি। এখন হয়তো যাবো Kolaghat, মানে আমি কোনোদিনও শের পাঞ্জাবে আজ অব্দি যাইনি। আমাকে এখন আমি বলেছি তুমি সাউথের লুক দেওয়ার চেষ্টা করো, এর জন্য একটু ওর জন্য একটা কিনেছি সাদা রঙের।
ইয়েস, আমি সাউথ কিন্তু হয়নি, একদিন সাজবো ঠিক আছে দুজনে মিলে। So hey guys, I am crazy
I am also crazy, welcome to to crazy.
too crazy.
এখন আছি আমরা রামতরকের কাছে, যেখানে রামতরকের তেল পাম্প, ওখানে আমরা আছি। তেল ভরছে সুজয়। একটা হঠাৎ প্ল্যান হলো কোথাও যাওয়া, সুন্দর এখানে লাইটিং অবস্থা, যার জন্য আমরা ইন্ট্রোটা নিয়ে নিই।
সেই কারণ কালা বাচ্চা তো চকচক করে।
তো জানি
गजब बेइज्जती है।
কালা বাচ্চা তো একটু ফর্সা ফর্সা লাগবে, বলো।
আই কি বলবো কি বলবো আমি নাকি বলবো।
ষাট।
তো এখন আমরা চলে এসেছি কোলাঘাটে, ফার্স্ট টাইম শের পাঞ্জাব। আর কি বলবো বাবু, কি ভয় লাগে রে।
আর কি বলবো,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
ব্যাপারটা যে এখন চলে এসেছি কোলাঘাটে। দেখো লেখা আছে I love Kolaghat, সামনে দেখতে পাচ্ছ তোমরা কোলাঘাটের যে ব্রিজটা, সরি ব্রিজ বলে দিই, কোলাঘাটের এখানে যে সেই শের পাঞ্জাবের যে গেটটা, ইন্ডিয়া ফ্ল্যাগটা উঠছে দেখো সেরা।
ব্রিজ নয়,
সামনে বাইক দাঁড়িয়ে আছে, সন্ধ্যাবেলা ফার্স্ট টাইম আমি এলাম, সে দেখার মতো বাইক দাঁড়িয়ে আছে। ফাইনালি এসে গেছি শের পাঞ্জাব রেস্টুরেন্টের কাছে। তো এখানে আমরা ফার্স্ট টাইম দুজনে এসেছি, চারজনে এসেছি, বাট আমার ফার্স্ট টাইম শের পাঞ্জাবে এন্ট্রি। দেখেছি দূর থেকে অনেকবার, আর এখন এন্ট্রি নিচ্ছি প্রথমবার শের পাঞ্জাব। ভিড় যে কি পরিমাণ, যে এই শের পাঞ্জাব আসে সে জানে, এত লোকের ভিড় এখানটাতে, শুধু ভিড়।
এটা একটা কথা বলবো, এই নে ঘুগনি মুড়ি পাওয়া যাবে।
বলো
कहां से आते हैं?
বড় খাই তোমার দম থাকে তো যাও, যদি বড় খাই তো দেখবো।
बस हवा निकल गई।
বলছে
তোমাকে বলিনি বলতে যে ঘুগনি মুড়ি পাওয়া যাবে।
মিনিট পর বসার খাতিয়েতে জায়গা পেলাম। দাদা করে প্রথমবার একশো বিরানব্বই টাকাতে চা অর্ডার দিলাম, একশো বিরানব্বই টাকা, একশো বিরানব্বই টাকা চা যাচ্ছে, একশো বিরানব্বই টাকা চা। শের পাঞ্জাবে একটা চার দাম বত্রিশ টাকা আর সিঙ্গারার দাম চৌত্রিশ টাকা। এত চা দেবা খেতে আমাকে দিছে, আমার আবার চা ট্রান্সফার হচ্ছে।
আর তোমার একটু
আমরা প্রচুর এখানে চা খেয়েছিলাম, বত্রিশ টাকা চা নিল। চাটা অনেকটা কোয়ান্টিটি ছিল, ভালো লাগছে, টেস্টও ভালো ছিল। শের পাঞ্জাবে আমি প্রথমবার এলাম, ইও প্রথমবার এলো। আর বাইকের এত লোক এসে বসে আছে, সবাই খাচ্ছে। আমরা চা খেলাম, সত্যি টেস্ট ভালো ছিল, দামটাও ঠিকঠাকই ছিল, কোয়ান্টিটি যেমন বেশি আছে। কে কে শের পাঞ্জাব আগে এসছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও একটু, কার কেমন লাগে একটু বেশি করে জানিয়ে দিও। অনেকক্ষণ দূরে কন্টেন্ট বানালাম, আর এখানে সবাই প্রচুর বসে আড্ডা মারার জন্য কিন্তু ঠিক আছে। বত্রিশ টাকা চা খাচ্ছ কিন্তু কতক্ষণ আড্ডা মারছো বুঝতে পারছো, তার পয়সা লাইট বিলের বিল উঠবে নি, তাহলে তাদের হয়তো ইলেকট্রিকের বিলও আমরা দিলাম না। শের পাঞ্জাবের তন্ময়, এ হ্যাঁ তুই ও বেশি চা খায় সব দিকা, ছ কাপ চা খাচ্ছে। হ্যাঁ কে বিরিয়ানি খেয়েছো কবে? হ্যাঁ আমরা বিরিয়ানি খেয়েছি, কিন্তু মানে ক্যামেরা করতে দেয়নি।
মানে এত পরিমাণ ভিড় যে অ্যালাউ নয়, camera allow.
আম we are not গরিব,
আমরা সব বড় লোক।
বড় লোক।
আর না মানে খোপা আছে
মা বলেছিল খোপা দিতে, মা বলছিল খোপা দিতে, তার জন্যই ভাবে ঘুমটা বলে না ঘুরে, তার জন্য বলছি হেলমেট পরে বেরোবে থেকে, তাহলে আর ঘুমটা দিতে হবে নি।
খোপা কি রে, ঘুমটা দিতেছে।
মিনিমাম বত্রিশ টাকা চা খেয়ে একশো টাকার ছবি তুলে নেওয়া হয়েছে। শের পাঞ্জাবের পাশে যে ছবিগুলো সত্যি দারুণ আসছে। এখন আর কি কি একটা বত্রিশ টাকা চা খাচ্ছে আবার এতটা ছবি তুলবি। ছবিগুলো দারুণ দারুণ ছবি এসছে, এখানে প্রচুর লোক।
মৌদা দেড়শো টাকা দুশো টাকা কেন মানে ফটো তুলছে কেন বলছি, কারণ মৌদা একটা ফটো পোস্ট করা মানে বা ভিডিও পোস্ট করা মানে এখানে ও মিনিমাম একশো থেকে দুশো ডলার তো কামিয়ে নিবে।
দা বত্রিশ দেড় দু লাখ টাকা মিলে দুটো বেশ কম বলছি, বাহ এত কম হয়। ক টাকার খাচ্ছি জানি না, বাট ছবি কিন্তু দারুণ আসছে, ওটাই হলে হবে।
কত টাকার খাজুর আইডিয়া আছে? মাথা পিছু বত্রিশ টাকা করে।
বত্রিশ টাকা, বত্রিশ টাকা
ফার্স্ট টাইম আসছি, লোক মুখ চোখ সব দেখা বুঝতে পারছে।
বলে এরা বত্রিশ টাকা খেয়ে পালিয়ে যায় রে।
বলে এরা গরিব, সেরা বড় লোক না।